হ্যালো হ্যালো আ কোথায় বন্ধুর বাসায় বন্ধুর বাসায় দাওয়াতে কি দাওয়াতে বন্ধুর বাসায় এতক্ষণ সন্ধ্যা পর্যন্ত তুমি কোন দাওয়াতে হুম কি উ হ্যাঁ কি কি উ এই এগুলা কি লাগে তুমি হ্যাঁ আবার বলে উ কি কি মানে কি তো যে এখন এখন কয়টা বাজে যতটা বাজুক না কি যে যতটা বাজুক না কি সুজে মানে কি শুরু করছ তুমি কি বলে ফেলতো তুই আমার জীবনে টাকে কি করতাম কি করতাম মানে কি শুরু করছো তুমি তুমি না আমাকে নিতে আসতো সন্ধ্যা বেলায় স্যালামি কখন দিবা যে আমাকে সালামি দাও নাই কেন এখনো কিছু আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মধ্যে ছেলেরা কি চাই জানো এমন বউ এমন গার্লফ্রেন্ড চাই যে তার জামাই আর বয়ফ্রেন্ড টাকা নষ্ট করবে না তুমি কি সালামি যাচ্ছ যে কি যায় বউ জামাই টাকা নষ্ট করে কি আমি টাকা নষ্ট করতেছি এটা তো আমরা ভবিষ্যতের জন্য জমাবো যে সালাম এগুলা বুঝছো এখন থেকে বেশি বেশি করে দিবা ওগুলো আমি জমাবো তারপর আমরা একটা রিক্সা কিনবো আবার বলে ও

আচ্ছা তুমি গ্রুপে চিলো তুমি আমার পাওয়ার সম্পর্কে সিনাও ছোট সরজদার বউকে বলে একদম তোমাকে দেখো একদম জা লাগে গরে কেন আফসার আপ তুমি আমার সাথে কি শুরু করতে এগুলা কি করতাম এখন কি করতাম তো তুমি আমাকে নিdataset না কেন হুম এই সুন্দর হয়ে গেছে ভালো ভালো বলতেছিস এই আমার বাসা নিচে আমার মেকআপ এগুলা ঝোলে ঝোলে পড়ে আছে সকাল থেকে তোমার জন্য যে রেডি হয়ে বসে আছি আমি তুমি আমার সাথে কিশুরু শুরু যে মেকআপ এগুলা গলে পড়ে গেলে এগুলো উঠাবে কে আবার বলে ও হহ আমার মেকআপে করে কি কোনো দাম নাই বস্তু সিনা নাটক ডিসটাব ঈদের দিনে তুমি আমার সাথে এরকম করবা যে এসব কি শুরু করছ আবার বলে ও ও এটা তো ফোনের ভিতর দিয়ে ঢোকা দেব বিয়াদপ কুকুর বাচ্চা আর কি শুরু করছ তুই আমার সাথে আবার বলে ও দরে ভাই রাগ দও যে ব্যস্ত আছি রাগ এই ব্যস্ত আছি কি রে